মাহফিল অ্যাপস, দেশের সর্ববৃহৎ Islamic video streaming apps. হালালভাবে সকল Islamic video দেখতে এখনই ইনস্টল করুন।
ভাইস্তা, শুনছ?
কি?
জাবির মিয়া তো খুব খারাপ।
কেন, কি করছে?
ও নাকি শুনলাম রোজা না রেখে মসজিদে ইফতার করতে যায়।
তাই নাকি? আমি তো জানতাম না। আমাদের কি হবে চিন্তা করে দেখছস? আমরা তো নামাজও পড়ি না, রোজাও করি না, মরলে উপায় আছে?
দূর বেটা, এখন কি আর নামাজ রোজা? হগলে বিয়া শাদি করছি, বাচ্চা কাচ্চা হইছে, সামনে ভবিষ্যৎ ব্যাগকানি বেটা, বুড়া হইলে পরে নামাজ রোজা করমু, এখন ইফতার চিন্তা বেটা। হামজালা, হামজালা বাবা কই তুমি? হামজালা, আমার যেন কিরম লাগতেছে, হামজালা।
বাবা, কি হয়েছে তোমার? বাবা, কি হয়েছে? বাবা, উঠো।
الله أكبر، الله أكبر.
নামাজ হবে কবরেতে রবের রহমালো, আজান হলো, আজান।
হায় আফসোস, দুনিয়াতে বেঁচে থাকতে বলেছিলাম কিছুদিন পর থেকে নামাজ পড়ব, তার হলো না। কিন্তু এই ব্যক্তিটা সব কাজ ফেলে রেখে রমজান মাসে সালাত আদায় করে গুনাহ মাফ করিয়ে নিচ্ছে। হে আল্লাহ, তুমি আমাকে আরেকটা বার দুনিয়াতে পাঠাও, আরেকটা সুযোগ দাও, আমি আমার গুনাহগুলোকে মাফ করিয়ে নিতে চাই।
ثم رددنا لكم الكرة عليهم وأمددناكم بأموال وبنين وجعلناكم أكثر نفيرا. إن أحسنتم أحسنتم لأنفسكم وإن أسأتم فلها. فإذا جاء وعد الآخرة ليسوءوا وجوهكم وليدخلوا المسجد كما دخلوه أول مرة.
হায় আফসোস, দুনিয়াতে বেঁচে থাকতে ভাবছিলাম বুড়ো হলে কোরআন মাজিদ শিখব, সে সময় আর হলো না। হে আল্লাহ, তুমি আমাকে পুনরায় দুনিয়াতে পাঠাও, আমি কোরআন মাজিদ পড়ব। তারা এই রমজান মাসে রোজা রাখা অবস্থায় কোরআন মাজিদ পড়ছে, না জানি তারা পরকালে কত সুখী হবে। ইস, আমার বন্ধুগুলা নামাজেও নাই, না জানি কোথায় তারা আছে।
কিরে বন্ধু, এত বড় হয়ে গেছিস এখনো রোজা রাখিস না কেন?
আরে বেটা, জীবন তো পরেই আছে, এক সময় রাখবো না।
ইস, এরাও আমার মতো অনেক বড় ক্ষতিগ্রস্ত। আমিও কোনো এক সময় বলেছিলাম যে সিয়াম রাখবো না, কিন্তু সেই সময়টা আর হলো না। হে আল্লাহ, তুমি আমাকে পুনরায় দুনিয়াতে পাঠাও, আমি সিয়াম রাখতে চাই। আল্লাহ, একটা বার সুযোগ দাও আমারে, একটা বার সুযোগ দাও, একটা বার। আল্লাহ, আল্লাহ একটা বার সুযোগ দাও আমারে, আল্লাহ, একটা সুযোগ দাও আমারে, আল্লাহ একটা সুযোগ দাও। এটা আমি কি দেখলাম? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে সাকিব না, তোর মাঝখানে এত পরিবর্তন কেমনে কি?
ভাই, পিছনের তো অনেক রমজান হেলায় ফেলায় কাটিয়ে দিলাম, সামনে রমজান পাবো কিনা তাও জানি না। যে ব্যক্তি 30টা সিয়াম সঠিকভাবে রাখলো তার পিছনের গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে। জিবরাইল আলাইহিস সালাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাস পেয়েও তার পিছনের গুনাহ খাতা মাফ করাতে পারলো না, সে ব্যক্তি ধ্বংস হোক। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমিন। আমরা এত সুযোগ পাওয়ার পরেও যদি আমাদের পিছনের গুনাহ খাতা মাফ করাতে না পারি, তাহলে আমি যেটা স্বপ্নে দেখেছি সেটাই করতে পারি।
কি স্বপ্ন দেখেছেন?